ঘর করে তুই অনেক কাল লাগি বেটা রে।
আপনারা দেখছেন Reporter Press. আপনারা সকলেই অবগত আছেন যে মুর্শিদাবাদের নওদা থানা অন্তর্গত জোড়তলা গ্রামে যেখানে চারজন নিহত হয়েছে ভিন রাজ্যে কাজে গিয়ে, তাদের ইচ্ছা ছিল এই যে ঘরটা দেখছেন এই ঘরটা ঢালাইয়ের কাজ বা ঘরটাকে সম্পূর্ণ করার জন্য, কিন্তু সেই ঘর সম্পূর্ণ করতে যেয়ে আজকে নিজের জীবনকে ঝুঁকে রেখে নিজের জীবন হারিয়েছে। শুধু তারা বলে না, এমন অনেক ভাই বোন আছে আমাদের রাজ্যে যারা ভিন রাজ্যে কাজে গিয়ে তাদের জীবনকে ঝুঁকি নিয়ে তাদের জীবন হারাচ্ছে। সামান্য রুটি রোজগারের জন্য ভিন রাজ্যে আমাদেরকে কাজে যেতে হয়। এই বিষয়গুলো অবশ্য নেতা যারা আছে তাদেরকে দেখা উচিত, কারণ আমাদের রাজ্যে বা আমাদের জেলায় ততটা পর্যাপ্ত পরিমাণে কাজ না থাকার কারণে আমাদেরকে ভিন রাজ্যে কাজে যেতে হচ্ছে। সেই কাজে গিয়ে আমাদের জীবন হারাচ্ছি বা আমাদের বাবা মা ভাই বোন তাদেরকে হারিয়ে ফেলছি। আর সেই বিষয়ে আমরা জানবো, সকলে আছে, ইনি হচ্ছেন বাবা। আপনি কিভাবে জানলেন যে নিহত হয়েছে আপনার ছেলে?
প্রথমে আমার খবর যায় যে বলে যে সব বাড়ি থেকেই খবর যায় যে আমি মরে যাই বলে আর রব যায়। তারপরে আমি কিছুক্ষণ বাদ দিয়ে আমি মাঠে গেলাম, কাজে গেছিলাম, কাজে থেকে মাঠে বাড়ি চলে গেলাম। আমার মন ভালো লাগলাম না, বাড়ি চলে গেলাম। বাড়ি যাওয়ার পরেই কিছুক্ষণ বাদ দিয়ে আমি জামা কাপড় না খোলার আগেতেই আমি খবর পেলাম যে দিল্লি থেকেই আমার ছেলে বউ বেটা লাতিপুতি সব মারা গেছে। দিয়ে তারপরে আমি কি করলাম, বললো যে এখান থেকে বললো যে তুমি বাড়ি চলে আসো। আমি আবার কি করলাম, সাথে সাথে সেই প্লেনের টিকিট কাটলাম, কেটে ঠিকাদারকে বলি আমরা প্লেন ধরেই বাড়ি চলে আসলাম। আমার ছেলের নাম হয়েছে রবিউল, দুটি নাতনি মারা গেছে, ছোট বৌমা মারা গেছে। আর বোমার নাম হয়েছে রুবিনা, সেগুলো মারা গেছে। একজনের নাম হয়েছে হাসিনা, একজনের নাম হয়েছে রূপসানা। আর একটা ছেলে, ও ছেলেটার নাম হয়েছে ছোট, ওটার নাম হয়েছে হাসিবুল। হাসিবুলের মাজা ভেঙে গেছে তাই শুনলাম। সকালবেলায় আমি ভিডিও কল করেছিলাম, খুব কান্নাকাটি করছে। আমি বললাম যে কান্দো না খো, আমিও কান্দলাম না, বললাম যে শক্ত হ, আমি ঠিক লিয়ে আনছি, তোমাকে ব্যবস্থা করি যেভাবে হোক লিয়ে আনা হবে।
আমরা সাথে পেয়ে গেছি এই সমাজের ইমাম সাহেব, যিনি নেতৃত্ব দেন এই সমাজকে, তাকে আমাদের সামনে পেয়ে গেছি। তাকে দেখতে পাচ্ছি তিনি কান্নায় ঝরে পড়েছেন। তো একটু শক্ত হয়ে জানাবেন, কি বলতে চান যে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে, একই পরিবারের চারজন নিহত হয়েছেন?
এই মর্মান্তিক ঘটনা যা সত্যিই বলার মতো ভাষা আমার নেই। আমরা অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার নওদা থানার অন্তর্গত গঙ্গাধারী জোরতলা গ্রামে। এই গ্রামের একই পরিবারের চারজন, হাসিবুল শেখ হাসিবুল শেখ জখম অবস্থায় স্ত্রী রুবিনা বিবি, মেয়ে হাসিনা খাতুন, মেয়ে রোকসানা খাতুন এবং মরহুম রবিউল শেখ, এই চারজনই দুনিয়া থেকে চলে গেছেন। বেঁচে আছেন তার ভাই হাসিবুল শেখ, মৃত্যুর সঙ্গে পাজা লড়ছেন। এই জোরতলা গ্রাম থেকে ভিন রাজ্যে কাজে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে চারজন একই পরিবারের চারজন প্রাণ হারিয়েছেন এবং একজন মৃত্যুর সঙ্গে পাজা লড়ছেন। তাদের আত্মার শান্তি কামনা করছি, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, প্রশাসনের সাহায্য সহযোগিতা চাই।
সরকারিভাবে কোনো সহযোগিতা, যেমন ইমাম সাহেব বললেন উনি আবেদন করেছে সরকারিভাবে যাতে সহযোগিতা করা হোক, সেই বিষয়ে কোনো সহযোগিতা পেয়েছেন?
সহযোগিতা বলতে গেলে আমাদের ইয়ে আবু তাহের এমএলএ সাহেব ওখানেই আছে, এমপি সাহেব ওখানেই আছে।
এমপি সাহেব এমপি সাহেব।
ওইটাই আমরা যেটা বুঝতে পেরেছি, গেছিলো হসপিটালে গেছিলো, একটু কথা হয়েছে আমার ছেলের সঙ্গেও কথা হয়েছে যেটা আহত ওটার সঙ্গে। আর যেটা আমার বড় ছেলে মারা গেছে আর ছোট বোমা মারা গেছে, ওনার সঙ্গে এখন গেছে কি আমি সেটা সঠিক খবর বলতে পারলাম না।
পোস্টমর্টম হওয়ার পরে লাশগুলো কখন বাড়ি পাঠানো হবে?
আসসালামু আলাইকুম। বলছি কালকে রাত যখন আপনার নটা প্রায় নটা থেকে সাড়ে আটটা আটটা এরকম নাগাদ দুর্ঘটনা ঘটেছে, ব্লক সভাপতি শফিউজ্জামান আছে, ওনাকে ফোন করলাম। উনি আবার মুর্শিদাবাদ জেলার এমপি আবু তাহের খান, ওনাকে ফোন করে বলেন। তারপরে এমপি সাহেব ওখানে যান হসপিটালে, সে অসুস্থ আছে, যে মৃত্যুর সাথে লড়ছে, প্রাণে লড়ছে, তার সাথে যোগাযোগ করে এবং যে চারটি লাশ তাদেরকেও সৎকার করার ব্যবস্থা উনি করেছেন। উনি আমাদেরকে আপডেট দিয়েছেন, এটুকুনি বলেছেন যে আজকে বারোটার সময়তে গিয়ে উনি যাবেন হসপিটালে, পোস্টমর্টম করে তাদেরকে যত মানে তাড়াতাড়ি পারে সেভাবে লাশ গানাকে পাঠানোর ব্যবস্থা উনি নিয়েছে। উনি ওখানে আছেন উপস্থিত, উনি করবে সব দায়িত্ব নিয়েছেন। এবং কালকে রাত্রে বিডিও সাহেব এসেছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব এসেছিলেন, এসে তারাও সরকারি সহযোগিতা সমস্ত হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের যে পুলিশ প্রশাসন সমস্ত কিছু সবাই এসেছিল।
আপনি কে হন যিনি নিহত হয়েছেন?
আমি পরে তো পড়ছি, আমার পড়ছি প্রতিবেশী।
প্রতিবেশী।